নমস্কার বন্ধুরা, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বিষয় হচ্ছে জিভে ঘা। জিভে বা মুখে আমাদের অনেক সময় ঠান্ডা থেকে হয় কিংবা পেটের গোলমাল থেকে হয়, নানা রকম কারণেই হতে পারে জিভে ঘা হয়। সেটা থেকে আমরা কিভাবে ঘরোয়া পদ্ধতিতে মুক্তি পাবো সেটাই আজকের বিষয়। কিন্তু শুরু করবার আগে অবশ্যই যারা আমার বন্ধু হননি তাদের জন্য বলি, প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। কিভাবে করবেন একটু দেখে নিন।
কলকাতা ক্যানভাসকে সাবস্ক্রাইব করতে প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
জিভে ঘা বা মুখে ঘা হলে আমরা কি করব? প্রথমেই বললাম কেন এটা হয়। এটা সাধারণত পেট খারাপ থেকে হয়, পেটের সমস্যা থেকে হয়, অথবা ভিটামিন বি এর অভাবেও কিন্তু এটা হয়। তো ভিটামিন বি জাতীয় কোনো খাদ্য খেলে তো ভালো হবে এটা জানি। এছাড়াও একটা ঘরোয়া পদ্ধতি আছে যেটা আপনাদের আজকে আমি বলবো। তার আগে বলি, জিভে বা মুখে ঘা হলে কি অসুবিধাটা হয়। প্রথম প্রথম হয়তো আপনি বুঝতে পারছেন না ঘা হচ্ছে বা ঘা হয়েছে, কিন্তু আপনি যেটা দেখে বুঝবেন সেটা হচ্ছে আপনি একটা ঝাল জাতীয় কিছু খেতে গেলে প্রচণ্ড দেখবেন জ্বালা করছে, গরম কিছু খেতে গেলে একটা জ্বালা করছে বা কষ্ট হচ্ছে। সে থেকে আপনি এটা বুঝতে পারবেন আপনার জিভে বা মুখে কোনো ঘা হয়েছে। তাহলে আপনি সেক্ষেত্রে কি করবেন? অবশ্যই ঘরোয়া পদ্ধতি বলবো। আপনি এক কাপ গরম জল নিলেন, তার সঙ্গে একটু ফিটকিরি নিলেন, গুঁড়ো করে ওটার মধ্যে দিয়ে দিলেন ফিটকিরি, একটু কর্পূর নিলেন আর অল্প একটু লবণ নিলেন, মানে নুন, নুন নিলেন। তিনটেকে একসঙ্গে মেশালেন, মিশিয়ে ওই জলটা দিয়ে খুব ভালো করে কুলকুচি করুন মুখটা। এমনভাবে করবেন যাতে আপনার ওই ঘায়ের জায়গাটাকে জলটা স্পর্শ করে। এইভাবে আপনি সাত দিন করুন, আস্তে আস্তে কিন্তু আপনার মুখের বা জিভের ঘাটা মিলিয়ে যাবে। তাতেও যদি না হয় তাহলে কিন্তু অবশ্যই ডাক্তার দেখাবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। এটা করে ভালো ফল পেলেন কি না অবশ্যই আমাকে জানাবেন। তবে আমি কামনা করব যাতে আপনাদের জিভে বা মুখে এ ধরনের ঘা না হয়। যদি হয় তাহলেই এটা মানে এই টিপসটা ব্যবহার করবেন, করে আমাকে জানাবেন কেমন লাগলো। আর যদি নাও হয়, জেনে রাখতে তো ক্ষতি নেই, তাই জানালাম।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, আর অবশ্যই এই ধরনের নানা রকম টিপস জানবার জন্য সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS. ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।